কেমন আছেন বন্ধুরা? আবারও আমি হাজির হয়েছি মিষ্টির দোকানের মতো টেস্টি একটি দইয়ের রেসিপি নিয়ে, যে দইটি হলো Mishti doi। আর এটা বানানো খুব সহজ, খেতে অসাধারণ। আর এই জন্য আমি প্রথমেই একটা পাত্রের মধ্যে এক লিটার ফুল ফ্যাটযুক্ত গরুর দুধ নিয়ে নিয়েছি। এবার এই দুধটাকে আমি প্রথমেই জাল করে নেব। জাল করার পর আমি এই দুধটাকে নেড়ে নেড়ে এই এক লিটার দুধকে আমি হাফ লিটার করে নেব। আর এই দুধটাকে যত ঘন করা হবে দইয়ের টেস্টটাও বন্ধুরা তত ভালো হবে। এভাবে নেড়ে নেড়ে আমি দুধটাকে ঘন করব। দুধ যত ঘন হয় আর দইয়ের টেস্টও তত বেশি আসে। এদিকে আমার এই দইটা দুধটা ঘন হতে থাক, আর আমি অন্যদিকে আর একটা গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে কিছুটা অর্থাৎ চার চামচ চিনি দিয়েছি। চিনির মধ্যে আমি অল্প একটু জল দিয়ে দিলাম। এবার আমি একটা এটাকে জাল দিয়ে একটা ক্যারামেল তৈরি করব। এইভাবে আমি নেড়ে নেড়ে আমি ক্যারামেলটাকে তৈরি করে নেব প্রথমে। আর বন্ধুরা, এই ক্যারামেলটাকে তৈরি করে আমি প্রথমেই ঠান্ডা করে নেব, তারপরে আমি দুধ দেব। যদি গরম অবস্থায় দুধের মধ্যে ক্যারামেলটা মিশানো হয় তাহলে দুধটা কেটে যেতে পারে, তাই প্রথমে আমি হালকা করে ক্যারামেলটাকে ঠান্ডা করে নেব। আর অন্যদিকে আমার দুধটাও ফুটছে। এবার এখান থেকে আমি তিন হাতা দুধ উঠিয়ে নেব। দুধটাকে আমি হালকা করে একটু ঠান্ডা করে নেব। নেওয়ার পর আমি এই দুধের মধ্যেই ক্যারামেলটা ঠান্ডা হলে, অল্প ঠান্ডা হলে আমি মিশিয়ে নেব। এটা আমার দুধটা আমার ঘন হচ্ছে। আমি দুধটা আমার অল্প ঠান্ডা হয়ে গেছে, ক্যারামেলটাও আমার অল্প ঠান্ডা হয়ে গেছে। এবার আমার ক্যারামেলটা আমি এর সঙ্গে মিশিয়ে দেব। এই দুধের মধ্যে আমি ক্যারামেলটাকে দিয়ে দেব। এবার আমি গ্যাসটাকে একদম কমিয়ে দিয়েছি বন্ধুরা। এবার যে দুধের মধ্যে আমি ক্যারামেলটা মিশিয়ে নিয়েছিলাম সেই দুধ সমেত ক্যারামেলটাকে আমি পুরো দুধের মধ্যে ঢেলে দিলাম। আবারও আমি একটু নেড়ে চেড়ে নেব। এবার বন্ধুরা আমি এখানে চিনি অ্যাড করব। চিনি যেহেতু আমার Mishti doi, আর চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। আমি এখানে চার চামচ চিনি দিয়েছি, যেহেতু আমি ক্যারামেলেও চিনি অল্প দিয়েছি সেজন্য আমি এখানে চার চামচ চিনির ব্যবহার করলাম। চিনিটা দেওয়ার পর আমি চিনিটাকে ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নেব বন্ধুরা। আর গ্যাসটা আমি একদম কমিয়ে দিয়েছি, কারণ দুধটা তো আমার ঘন হয়ে গেছে।
আর এইভাবে doi বানালে doi হয় একদম টাইট, খেতে অসাধারণ বন্ধুরা। আমি এবার ওটাকে ঠান্ডা হতে দিয়েছিলাম, আমার আঙুল ডোবার মতো গরম আছে বন্ধুরা। অন্যদিকে আমি একটা কাঁচের বাটি নিয়েছি। আর সাধারণত doi বসাতে হলে doi বীজ দিতে হয়, কেউ আগের দিনে doi দিয়ে দেয়, কেউ বা টক doi দেয়। আমি এখানে টক দইয়ের ব্যবহার করেছি বন্ধুরা। আমি এখানে চার চামচ টক doi নিয়ে ভালো করে একটা বাটির মধ্যে ফাটিয়ে নিলাম। এবার যে দুধটা আমার আঙুল ডুবিয়ে দেখলাম যে খুব ঠান্ডাও হয়নি, মিডিয়াম একটু গরম আছে, আঙুল চুপড়ানোর মতো, এই অবস্থা দুধটাকে আমি পুরোটাকে এখানে doi বীজের সঙ্গে মিশিয়ে নিলাম। আর সাধারণত আমরা সবাই জেনে থাকি যে বাটি মাটির ভাঁড়ের মধ্যে doi ভালো হয়, সেই জন্য আমি দুটো মাটির ভাঁড় নিয়েছি বন্ধুরা। এবার আমি যে দইটাকে doi doi পাতার জন্য যে দইটাকে আমি রেডি করলাম সেটাকে আমি এবার ভাঁড়ে ভাঁড়ে ঢেলে দেব। এ ভাঁড়ে আমি ঢেলে দিলাম। এবার এটা একটা পাত্রের মধ্যে ঢাকা দিয়ে দিলাম। এবার একটা তাওয়ালি চাপিয়ে দিয়ে আমি সারা রাত্রি রেখে দেব একটা গরম জায়গায়। সারা রাত্রি পর আমি দশটা এগারোটার দিকে ফিরে এলাম বন্ধুরা। দেখুন আমার দইটা কত সুন্দর বসে গেছে, একটুও নড়ছে না। অসাধারণ একটা দইয়ের রেসিপি, যে খাবে সেই নাম করবে বন্ধুরা। এবার আমি একটা চামচ দিয়ে আপনাদের দেখিয়ে দিয়েছি কত সুন্দর দইটা বসেছে। আর এইভাবে doi পাতলে doi হয় একদম টাইট। আমার ভিডিওটা রেডি হয়ে গেছে।